দেখো, এবার হচ্ছে আসল খেলা। কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে। ও hey guys, good morning, welcome to my new blog. Madam তুমি ক্যামেরাটা ধরো তো দেখি, মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো দেখি। এইভাবে না, এইভাবে না, এই টাচ করলে ইয়ে হয়ে যাবে। দাঁড়াও, মোবাইলটা ধরো। হ্যাঁ, এই তো আমাদের ম্যাডাম ধরেছে। এবার বলো তো হ্যালো গাইস বলো। আর দেখো আজকে আকাশে কত ঘুড়ি উঠছে দেখো। তো এইদিকেও ঘুড়ি উঠছে, এইদিকেও উড়াচ্ছে সবাই, কি করছে এখানে। আর এই যে দেখো এটার মধ্যে পায়রাকে খেতে দিয়েছে, আর সেগুলো ও এখন ছড়াচ্ছে এইখানে। আমি তো ভাবছি এখানে কত সুন্দর দেখো পায়রাকে এতগুলো দিয়েছে। আর এটাকে বলে বাজরা, ঠিক আছে, এখানে বাজরা বলে। আর এটার এরা রুটি খায়। তো এটা পায়রাকে খেতে দিয়েছে। আর আমাদের রুমের সামনে তো তোমরা দেখেছো অনেকবার পায়রা মানে থাকেই, সম্ভবত পায়রা থাকেই। এখনও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখনও রয়েছে পায়রা। ওই যে দেখো, দেখেছো আমাদের রুমের পুরো সোজাসুজি, এখানে ওরা থাকেই, সব সময় থাকে। আর আমাদের রুমে তো মানে আমাদের রুমে তো সারাদিনে যে কতবার যায় আসে তার কোনো ঠিক নেই। তো এখন আমি তোমাদেরকে যেটা বলছিলাম, এখানে কিন্তু খেতে দিয়েছে ওই যে বাজরাগুলো, ঠিক আছে, ওগুলোই খেতে দিয়েছে আর ওগুলো খাচ্ছেও। আর এখানে জল ছিল, এখন জল নেই। আর এটা দেখো কি দিয়েছে রোদে, আমি নিজেও জানি না। এগুলো হয়তো কোনো একটা মশলা হবে, জানি না আমি নিজেও। এখানকার লোক খায় এক ধরনের মশলা আর কি। তো এখন আমি যাচ্ছি উপরে, তার কারণ একটা ভাই এসছে ছাদে ঘুরে ওড়ানোর জন্য। তো আমিও ভাবলাম যাই ভাইয়ের সাথে একটু ঘুরে ওড়াই আর দেখে আসি। তো এই যে চলে এসেছি ছাদে, আর ছাদে এই যে দেখো ভাই ঘুরে ওড়াচ্ছে এখন। আর আজকে প্রচুর লোক ঘুরে ওড়াচ্ছে ছাদে আমাদের। এটা সরে যাচ্ছে, ও মা, ये इधर आ जाता है, पहले तो इधर था। এই দেখো এটা ওদিকে সরে চলে যাচ্ছিল। এটার মধ্যে মনে হয় ব্যালেন্স নেই আর, আর যাবে না এটা। পতঙ্গ ওড়া। এই দেখো উড়াতে না উড়াতেই সামনে সামনে একটা ঘড়ি চলে এসছে। এই দেখো ওটার সঙ্গে এখন খেলা হচ্ছে। এই দেখো উড়াতে না উড়াতে এই যে পাশে একটা ঘড়ি চলে এসছে। আর এই ঘড়িটার সাথে এই ঘড়িটার এখন কিন্তু ওর ঘড়িটা একটু পাগলামি করছে। দেখো, এই দেখো, এই দেখো, উড়াতে না উড়াতেই শুরু হয়ে গেছে। ও হ্যাঁ, লে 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 লে, এ, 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 কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে। ও এই দেখো কেটে গেছে। তো এরা দুজনে এখন চলে এসেছে ওড়ানোর জন্য, কেটে গেছে। এই ঘড়িটা এইমাত্র ধরলো, এই ঘড়িটা। ঘড়ি ওড়াতে না ওড়াতে সঙ্গে সঙ্গে মানে ওই ছাদের থেকে এই ছাদের লোক মানে ঘড়ি ওড়াচ্ছিল, আর এই ছাদ থেকে উড়িয়ে সামান্য একটু উপরে তুলেই সঙ্গে সঙ্গে কাট, ভোগাটটা হয়ে গেল। ঘড়ি আমি ভাবলাম ছাদে যাবো, ঘড়িটা উড়াবে, সঙ্গে সঙ্গে ঘড়ি উড়িয়েও ফেললো, আবার ভোগাটটা হয়েও গেল। আজকে এখন সকাল সকাল আমার একটু মানে কি বলবো বেশি খিদে পাচ্ছে, তো সেই জন্য আজকে ঘরে যেহেতু কিছু নেই, তাই আজকে আমার মতন করে এই এক রেসিপিটা আমি বানাচ্ছি। আর এর আগে আমি যখনই বলতাম মাকে আমার খুব খিদে পাচ্ছে, তাই বাড়িতে যদি কিছু না থাকতো মা এটা বানিয়ে খাওয়াতো, তো সেটা দেখেই আমার শেখাও রয়েছে। তো দেখো এই যে সবার প্রথমে এই যে লঙ্কা, পেঁয়াজ আর এই যে তোমার ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর এই যে কড়াই, আর এই যে রয়েছে আমাদের কালকের এই যে ভাত। শীতকালে কিন্তু এই যে ঠান্ডা ভাতটা মানে খুব ভালো লাগে এইভাবে রেসিপিটা। তো এখন আমি করছি, তোমরা দেখো। তো এই যে এখন তেল গরম হয়ে গেছে, তো সবার প্রথমে এই যে দিয়ে দেবো কাটা পেঁয়াজ আর লঙ্কাগুলো। বাপরে বাপ, আমি কিন্তু করি না, বহুত দিন পরে এই রান্নার কাছে এলাম। তো কাটা পেঁয়াজগুলো আর লঙ্কাগুলো দিয়ে দেবো, আর এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। এই যে এই দুটো ডিম তারপরে দিয়ে দেবো, এটা একটু ভাজা ভাজা হলেই। এটা তোমরা এর আগে খেয়েছো কিনা আমি জানি না, যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এটা আমার খুব ভালোই লাগে। তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তাই এই যে ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে, হ্যাঁ এবার ঠিক আছে। আমি বেশি আস্তে দিয়ে দিয়েছিলাম। এই যে এবার দিয়ে দেবো ঠান্ডা ভাতটা। এবার নুন আর হলুদ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেবো। এই যে পুরো রেডি, আর আমিও এখন খাওয়ার জন্য রেডি। তো এই যে নিয়ে নিয়েছি ভাত ভাজা, এখনো গরম ভাব উঠছে, তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে এই যে এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু কারখানার দিকে। আর কারখানায় আজকে গিয়ে কি করব সেটাও দেখতে পাবে, চলো। এখন চলে এসেছি এই যে কারখানায়, আর এই যে দেখো যেটার জন্য এসেছি, এই যে এটাকে নতুন করে আবার রিপেয়ার করা হবে। তো তার জন্য এই যে দেখো ছোট ছোট হীরের এটাই টুকরো বলতে পারো হীরেরই, তো হীরের এটা বাদ হয়ে যায়, তো এটা দিয়ে এখন আমরা রিপেয়ার করব। এই যে এখন হচ্ছে রিপেয়ার করা শুরু। আমাদের এই যে হয়ে গেছে কমপ্লিট। আর এই যে লিকুইডটা দিয়ে এখন এটার ভিতরে একটা পট হবে, তো এরপরে একটা সাদা রঙের পাউডার আছে, দেখো এই যে লিকুইড দিল সবে মাত্র, এরপরে দেবে একটা পাউডার।
এই যে দেখো আমাদের আগের থেকেই পাউডারটা দিয়ে রেখেছে। আর এই যে দেখো কালকে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম এই জায়গাটা একটা দাগ দাগ থাকে, দেখো আজকে সেটা নেই, পুরো নতুন হয়ে গেছে। আর এই যে দেখো দিয়ে দিল এই যে পাউডারটা, তো এই পাউডারটা এখন দিয়ে আর এই লিকুইডটা দিয়ে পুরো পটটা লাগানো হবে। তো লাগানো হলেই সুন্দর করে আবার এই যে এটার মধ্যে দেখো হীরের একটা টুকরো লাগানো রয়েছে, তো এটা দিয়ে আবার এটাকে তুলতে হবে। যে পটটা লাগানো হচ্ছে সেই পটটা আবার নতুন করে তোলা হবে, তারপরে হয়ে যাবে নতুন আবার আগের মতো। তো এই ছিল আজকে আমাদের কাজ, আর এর জন্যই আমি কারখানায় এসেছি। তো যেহেতু ছুটি রয়েছে তাই আজকে চলে এলাম, এর জন্য আজকে করে নিলাম এটা। তো কালকে আবার আমাদের কাজ চালু হয়ে যাবে, কালকে থেকে এসে কাজ করব। দেখো পাউডারের সঙ্গে লিকুইডটা লাগানো হয়ে গেছে, আর এইবার পুরো স্মরণে এখন লাগানো হবে এটা। আর এই দেখো কত সুন্দরভাবে ডিজাইনও করে দেবে। আর এটা করলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটার কারণ হচ্ছে এরকম করলে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, আর শুকনো হয়ে গেলেই তারপরে এই যে এই কোটেকটা দিয়ে তোলা হবে। আর এই যে দেখো কালো রঙের ছিল, এবার দেখো পুরো সাদা রঙের হয়ে গেছে। চলে এসেছি এখন কারখানার থেকে ঘরে। আর তোমাদেরকে বলছিলাম আমি যেটা সেটা করবো এখন, চলো। এখন এই যে চলে এসেছি ঘরে, আর এই যে আমাদের ঘরটা, আর এটার ভিতরে টাকা রয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো সবার প্রথমে এই যে তোমাদেরকে বলে রাখি, এই দেখো সেম টু সেম, এটাও যেরকম সেম টু সেম, আর এই যে দেখো এটাও কিন্তু সেম টু সেম। তো আমি এরকমই সেম টু সেম কিনে নিয়ে এসেছি। আর আমাকে কথা অনুযায়ী বলা হয়েছে যদি আমি ভুল বলি তাহলে এটা আমি কিনে দেবো। তো আমি আগের থেকে কিনে নিয়ে এসেছি, ভুল তো হতেই পারে, মানুষ মাত্রায় ভুল হয়। তো যাই হোক, তো এখন এটা আমি কিনে নিয়ে এসেছি। এটা যদি আমি যদি ভুল বলে থাকি, 2000 টাকার যদি বেশি থাকে তাহলে এটা আমি দিয়ে দেবো, আর যদি আমি সঠিক বলে থাকি তাহলে কিন্তু সব টাকাই আমার। এই নে, এটা ধর, এটা ধর। এটা যদি মাটির হতো তাহলে কিন্তু ফেললে ভেঙে যেত, এটা হয়তো ভাঙবে না, তবু একবার ফেলে দেখি। তো এখান থেকে ফেলে দেখি, হ্যাঁ ভাঙে কি ভাঙে না। 1 2 3, ভেঙে গেছে। ইয়ে! এখন আমরা চলে এসেছি বাইরে, তার কারণ ম্যাডামের চান হয়ে গেছে, ম্যাডাম এখন ঘুমাবে। তো সেই জন্য আমি আর আমার দাদা চলে এসেছি এই যে গ্যালারিতে। আর এটার ভিতরে এটা তো খোলা হয়ে গেছে দেখো, এবার হচ্ছে আসল খেলা। ইয়ে! তো এখন রয়েছে এখানে সব পয়সা, তো এগুলো এখন গোনা হবে। আর আমি বলেছি 2000 টাকা যদি থাকে তাহলে আমার হয়ে যাবে, আমি যদি সঠিক বলে থাকি। আর যদি আমি ভুল বলি তাহলে ওই যে কিনে দিয়েছি। তো এটা এখন গুনবো আমরা সবাই মিলে। এখানে কত টাকা রয়েছে আমরা নিজেরাও কেউ জানি না। তো আমার দাদা তো জমিয়ে যাচ্ছে টাকা, ও নিজেও জানে না। তো 5 টাকা আলাদা, 20 টাকার কয়েন আছে, 10 টাকারও কয়েন আছে। তো দেখা যাক এখানে কত টাকা আছে।
তো 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 100, 100 100 করে এই যে এরকম করে রেখে দেবো। এখানে 400 টাকা, এখনো তো কত রয়েছে। ওদিকে দেখো কত জমিয়ে ফেলেছে, এখানে কত টাকা, সব 100 100, 400, 500, 600, 700, 800, 900, 1000, 1100, 1200, 1300, 1400, 1500, 1600, 1700 টাকা হয়ে গেছে এখনই।
সব 100।
এর মধ্যে এখনও 20 টাকার কয়েন আছে, তো 20 টাকার কয়েনগুলো আলাদা করতে হবে। এখনই 1700 টাকা হয়ে গেছে। আমি তো হেরেই গেছি, কারণ আমি বলেছি 2000 টাকা, তো এখন এখানেই তো 1700 টাকা হয়ে গেছে। তারপরে আবার 20 টাকার কয়েন রয়েছে, 20 টাকার কয়েন তো 5টায় 100 টাকা হয়ে যাবে। আমি হেরে গেছি। এখানে তাহলে না বেশি আছে, 3000-এরও বেশি আছে মনে হয়। কি বলিস? 3000-এরও বেশি আছে এখানে। এখনো 5 টাকারও কয়েন আছে, শুধু এখন 10 টাকার কয়েনগুলো কালেক্ট করা হয়েছে। এই দেখো 20 টাকার কয়েন। এই যে কয়েনগুলো, সব কয়েনগুলো কিন্তু আমাদের ম্যাডামই এইটার মধ্যে ঢুকিয়েছে। ওর বাবা কাছ থেকে এসে দিত আর এইটার মধ্যেও ঢোকাতো। যা কয়েন দেখছো এখানে সব। এই যে এখন আমাদের কাউন্ট করা হয়ে গেছে। তো এখানে কতগুলো আছে দেখো,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29।
29,
29।
29, 1,
29। আর এখানে কি হলো?
ঠিক আছে।
1, 2, 3, 4, 5।
30।
30, 3000।
30, 3000।
ওরে বাপরে,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
3 3200।
3200।
3200। কি রে, 3200 হয়ে গেল তো।
3250 55 টাকা।
40, 50, 3255।
এখানে টোটাল আমাদের এখন রয়েছে 3250 টাকা।
3255। আমি তো কইলাম 300 350 টাকা।
কি 300 350?
3300 350 টাকা। আমি না 300 টাকা কইনি, আমি 300 টাকা কইছি, 250 300 কইছি।
বৌদি কিন্তু পুরো টার্গেটে বলে দিয়েছিল নাকি এখানে 3300 টাকা আছে।
আমি আর টাকার মতো আছে।
বলে এটা আমার আইডিয়া, 3300 টাকা এটার ভিতরে আছে, কিন্তু এটার ভিতরে রয়েছে
ঘরটা নিয়ে ঢুকাই দিই।
ঢুকাবে বাবু সব, ঢোকানো বাবু
3355 টাকা। আর আমি বলেছি একদম 1500 টাকা কম, 1500, হ্যাঁ 1355 টাকা কম বলেছি আমি।
অর্ধেক ঢুকায় দাও আর অর্ধেক ওইটা ঢুকাও।
তো আর কিছু করার নেই, আমি হেরে গেছি। তো বাজি এই যে ওরা জিতে
আর এটা
এটা পুরো
গেছে
3000 টাকার উপরে আছে, পুরো ভর্তি 4000,
ভর্তি হলে 4000 টাকা হয়ে যাবে।
4000।
হ্যাঁ, 4000।
4000-এ পুরো ভর্তি।
তো আজকে আমার এডিটিং এর জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, আজকে একটু চেয়ারে বসেছি, আর আজকে চেয়ারে বসে এডিটিংটা করব। আর তোমরা তো দেখলে আমার দাদা কত টাকা জমিয়ে ফেলেছে, আমি শুধু সেটাই ভাবছি। আর আমিও মাঝে মধ্যে এসে কয়েন দিতাম, ও আমাকে নোট দিত। তো এরকম করতে করতে 3355 টাকা জমিয়ে ফেলেছে। তো এখন আমি ভিডিওটা এডিটিং করব। I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই।